এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি ইস্ট বেঙ্গল ক্লাবে। আজকে ক্রিসমাস ইভ, নির্দিষ্ট সময়ে এক ঘন্টা পরে সেলিব্রেশন শুরু হয়েছে। চার্চে গিয়েছিলেন অ্যান্টোনিও, ইস্ট বেঙ্গলের কোচ, বেশ কিছু ফুটবলারও ছিলেন, তারাও গিয়েছিলেন। ফলে অনুষ্ঠান শুরু হতে দেরি হয়। এখানে প্রচন্ড যানজট ছিলেন, শীর্ষকর্তাদেরও আসতে একটু দেরি হয়েছিল, কিন্তু ক্রিসমাস ডেতে একদম সামঞ্জস্য রেখে কেক কেটেও সেলিব্রেশন হলো। মেয়েরা তো এর প্রথমে একটা পঁচিশ লাখ টাকার ট্রফি কি চেক তুলে দেওয়া হয়েছে, তার সঙ্গে স্বর্ণ মুদ্রা পেয়েছেন তিরিশ জন খেলোয়াড়, অল সাপোর্টসরা। এবং তার পাশাপাশি সবচেয়ে এটা ভালো লেগেছে যে ক্রিসমাস ডেতে কেক কাটা হলো। সব মিলিয়ে কিন্তু জমজমাট ছিল ইস্ট বেঙ্গলের এই যে ক্রিসমাস ডে তে মহিলাদের সংবর্ধনা দেওয়ার ব্যাপারটি। সভাপতি জানিয়েছেন এই যে পুরস্কার মূল্য পঁচিশ লাখ, এটা আরো বাড়বে যদি আইডব্লিউএল এ আবার চ্যাম্পিয়ন হতে পারে। সাতাশ তারিখ তাদের দ্বিতীয় খেলা গাড়োয়াল এফসির সাথে, প্রথম ম্যাচে সেতু এফসিকে এক শূন্য গোলে হারিয়েছে ইস্ট বেঙ্গল। বড় ব্যবধানে জয় কিন্তু লক্ষ্য ইস্ট বেঙ্গলের মহিলা টিম ম্যানেজমেন্টের।